মুর্শিদাবাদ জেলা পরিষদের আটষট্টি নম্বর সংসদের সদস্যা ফতেমা বিবি নিজ কোটায় বেগুনবাড়ি গ্রাম পঞ্চায়েতে শরীফনগর মাদ্রাসা থেকে ভাঙাসাঁকো পর্যন্ত তিনশো তিরিশ মিটার ড্রেন নির্মাণ করলেন। ভাঙাসাঁকো থেকে জলট্যাঙ্ক পর্যন্ত রাস্তা এবং বাকি ড্রেনের কাজ খুব শীঘ্রই আরম্ভ করা হবে বলে সদস্যা ফতেমা বিবি জানান। এই বিষয় নিয়ে কি বলবেন?
আমরা এই ড্রেনটা পেয়ে অনেকটা উপকৃত হয়েছি, কারণ আমাদের আগে পানি নিকাশের কোনো ব্যবস্থা ছিল না, খুব অসুবিধার ভিতরে ছিলাম। তা যাই হোক, মাদ্রাসার তরফ থেকে অনেক অনেক দিন থেকে আমাদের ইচ্ছা ছিল যাতে মাদ্রাসায় যেমন একদম ব্যবস্থা একদমই ছিল না পানির নামার, মাদ্রাসা দৈনন্দিন বাচ্চারা, তো যাক আমি অনেককেই বলেছিলাম যাতে ড্রেনটা হয়, তো যাক ড্রেনটা হয়েছে আলহামদুলিল্লাহ, খুব ভালো। এতে মাদ্রাসার এবং পার্শ্ববর্তী এলাকার মানুষের চরম উপকার হয়েছে। তবে আমরা চাই যে এই ড্রেনটা যে যেখান থেকে মানে প্রয়োজন ডুমনি থেকে হওয়ার কথা, তো বাকি অংশটা যেহেতু হয়ে যায় তাহলে সমস্যাটা চিরদিনের জন্য সমাধান হবে। আর যদি অংশটা বাকি থাকে তো এই ড্রেন তো একদিন পুড়িয়ে যাবে, তখন এই ড্রেনও অচল হয়ে যাবে। তা আমাদের আমাদের কথা হলো ড্রেনটা যেখান থেকে হওয়ার কথা ডুমনি পর্যন্ত পুরাটাই যখন হয়ে যাবে তখন আমাদের সমস্যাটা পুরা সমাধান হয়ে যাবে। একটা আবেদন করে ওনার কাছে যে উনি আমাদের সম্মানিতা জেলা পরিষদের মেম্বার ফাতেমা বিবি, হুম ওনার কাছে আমাদের একটাই অনুরোধ যে ড্রেনটা যেন ডুমনি পর্যন্ত পুরা কাজটা যেন কম সাহেবের কাছে এটাই আমাদের অনুরোধ, গ্রামবাসীর পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে, আমরা সবার পক্ষ থেকে জনাব নবাব সাহেবকে আমাদের অনুরোধ যে বাকি কাজটা যেন উনি আমাদের সম্পন্ন করে দেন।
এই কাজটা পেয়ে এলাকার মানুষের জল নিকাশির ব্যবস্থাটা কত ভালো হয়েছে?
খুবই সুন্দর হয়েছে, মানে আমরা তো উপকারিত হয়েছি নিজে, আমরা জানি তো, কারণ আমাদেরও তো রাস্তা ধারেই বাড়ি, ড্রেনের খুব প্রয়োজন ছিল। আমি ব্যক্তিগতভাবে আমি খুব খুশি এবং আনন্দিত এই কাজটার জন্য। রাস্তাটা খুবই খারাপ, তবে আশা করি সেখানেও তো অনেক মানুষ বসবাস করে, তাদের তাদের স্বার্থে বা তাদের ভালোর জন্য আমাদের আমাদের যাওয়া যদিও কম, কিন্তু সেখানে তো মানুষ বসবাস করে, তো তাদের পক্ষ থেকে যদি হয় তা অত্যন্ত ভালো হয়। আমরা যেমন এই ড্রেনটা পেয়ে খুশি, তারাও খুশি হবে, আমরা যখন যাবো আমাদেরও ভালো লাগবে। তা ওটাও চাই রাস্তাটা ঠিক হয়ে যাক।
আপনার পরিচয়টা দেবেন?
আমার পরিচয় হয়েছে, আমার নাম মোহাম্মদ আসাদ, আমি স্বরূপনগর মসজিদের প্রাক্তন ইমাম, বর্তমান মাদ্রাসা সেক্রেটারি।
আপনারা ইমাম সাহেবের কাছ থেকে বিস্তারিত শুনলেন। শরীফনগরের মাদ্রাসার কাছ থেকে ভাঙা সাঁকো পর্যন্ত তিনশো তিরিশ মিটার এই যে হাই ড্রেন আমাদের জেলা পরিষদের মাননীয়া ফতেমা বিবি নেতৃত্বে নির্মাণ করা হয়েছে। অসংখ্য ধন্যবাদ এলাকার মানুষ দিচ্ছেন, কারণ দীর্ঘদিনের একটি সমস্যা, এই সমস্যার সমাধান বক্তব্য আর কিছুটা এগিয়ে গিয়ে এই ড্রেনটা ডুমনির সঙ্গে কানেক্ট করার জন্য ফতেমা বিবির কাছে আবেদন রাখছেন এবং পাশাপাশি
মানুষের
ভাঙা সাঁকো থেকে জলটাং পর্যন্ত যে রাস্তার একটি বেহাল অবস্থা, মানুষের দৈনন্দিনের যে সমস্যা এবং স্কুলের পড়ুয়া ছাত্রছাত্রী, পাশাপাশি পেশেন্ট প্রত্যেকে যাতায়াতের অসহায় পড়েছে। স্বাভাবিক কারণে এলাকার মানুষের বেশ কিছুদিন থেকে দাবি এই রাস্তাটা ফতেমা বিবি জেলা পরিষদ থেকে এটাকে নির্মাণ করার জন্য এলাকার মানুষের দাবি। পাশাপাশি আপনারা জেনে থাকবেন, এই যে হাই ড্রেন, এই যে হাই ড্রেন নির্মাণ করা হয়েছে, এই হাই ড্রেনের জন্য শরীফনগর এবং বেগুনবাড়ির একটি পার্ট, একটি অংশ অত্যন্ত উপকার হয়েছে। বাড়ি জল নিকাশির একদম অবস্থা ছিল না, বেহাল অবস্থায় পড়েছিল। আজকে এই ড্রেনটা পেয়ে এলাকার মানুষ যেমন খুশি, পাশাপাশি এখানে একটি মাদ্রাসা রয়েছে, শরীফনগর মাদ্রাসা। এই শরীফনগর মাদ্রাসার যে জল নিকাশির ব্যবস্থা ছিল না, সেই জল নিকাশির ব্যবস্থা খুব সুন্দর সম্প্রসারণ হয়েছে। সেই কারণে এলাকার মানুষ ফতেমা বিবিকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছে। নিরপেক্ষ খবরের জন্য চোখ রাখুন সোশ্যাল নিউজ টিভি বেলডাঙ্গা।